হে রিও, হে রিও, তুই কি আনলি?
পাতি পাতি। হ্যাঁ, দাদা আজকে নিয়ে আসবো।
আইসক্রিম নিয়ে আসলি? দেখা দেখ, আগে আমি দেখি দেখি। এই যে দেখি দেখি কি আইসক্রিম। ও ভাদিলালের আইসক্রিম আর এই চকোবার একটা একটা কাপ।
কাউকে দেবাই না।
কে কিনে দিল?
দাদা
দাদার সঙ্গে গিয়ে তুই এইগুলো কিনে নিয়ে আসলি?
এটা খুলে দাও।
তাহলে আমি কোনটা খাবো বলো? কোনটা আগে আগে বলো, মায়ের কোনটা তোমার কোনটা? কি আস্তে আস্তে খুলতে হয়।
এই না, ওইটা।
আমি এইটা খাবো?
হ্যাঁ, আমি
আচ্ছা, আর thank you.
আমি এটা খাবো।
আর তুমি এটা খাবে? আচ্ছা উঠে বসো, আস্তে আস্তে উঠে বসো। এ নাও, এই বাটিটার মধ্যে নাও, বাটিটার মধ্যে কাপটাকে বসাও।
হ্যাঁ,
এ নাও, ওঠো, উঠে বসে খাও, ওঠো, আস্তে আস্তে ওঠো, সোফায় বসো।
বলছি।
সোফায় বসেছো?
হ্যাঁ,
আস্তে আস্তে খাবে, পড়বে না তো গায়ে? টেস্টি? কেমন টেস্টি?
বাইরে দি।
একটু দাও, ওই তোমারটা একটু দাও, তাহলে আমারটাও তোমাকে একটু দেবো।
এটা তো আমার তো।
এই আর একটা যেন কি আনলি? চিপস। দুটো আইসক্রিম আর একটা চিপস।
তুমি
আচ্ছা আচ্ছা থাক, আমি তুলে রাখবো, তুই দে তুই দে তুই দে। দুটো আইসক্রিম আর একটা লেজ,
খাও।
এটা খাবো?
হুম হুম।
ও এটা আমি খেয়ে নেবো তো। গ্রিন লেজ আমার খুব ভাল লাগে।
জিনিসটা খাও।
আরে আরে তোমার এই আইসক্রিমটা আমাকে একটু টেস্ট করতে দাও।
এটা আমার তো, তুমি একটা খাও।
ও আমি লেজটা খাবো?
আমি আইসক্রিমটা খাবো।
ও আর ও আজকে আমাকে তো তুমি একটা আইসক্রিম দিয়েছো, তাই না? এই আইসক্রিমটা তো তুমি আমাকে দিয়েছো।
আমি দাঁতটা খুলবে না, আমি ডাকবো।
হ্যাঁ
আমি দাঁত খুলবে না তো, দাঁতটা খুলবে না।
না না, দরজা খুলবো তো, তোমাকে দেবো আইসক্রিমটা। এই আইসক্রিম ওইটা খাও।
আমার দুটো দুটোতে খেয়ে ফেলবে
না না, বুঝতে পারবে না, বুঝতে পারবে না, সোনাটা খুব ভালো ছিল। ও বাবা, তুমি দাদার সাথে গিয়ে দুষ্টু করোনি তো?
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি গুড বয়ের মতন খাও আইসক্রিমটা, ঠিক আছে? খাও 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 খাও।